দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে আসুন আজকে আবার পুরনো আলোচনায় ফিরে আসছি। তো প্রথমে চলে আসবো ধনুরাশিতে। তো ধনুরাশিতে আমরা কি দেখতে পাচ্ছি না, যে কোনো বিষয়ে মনোযোগ বাড়বে। ধনুরাশি জাতকদের দু হাজার ছাব্বিশ সালটা কিন্তু খুব ভালো মনোযোগের বিষয়ে, খুব ভালো কনসেন্ট্রেট করতে পারবে। দু নম্বর পয়েন্ট হচ্ছে যে ইনকাম বাড়বে, আর্থিক অবস্থা কিন্তু ভালো হবে। তিন নম্বর পয়েন্ট, তীর্থস্থানে তীর্থ করতে গিয়ে মৃত্যুর যোগ, অর্থাৎ এটা খুব পুণ্যের যোগ আর কি, তীর্থস্থানে মৃত্যুর যোগ ধনুরাশিদের ক্ষেত্রে। মৃগী রোগী যারা, যাদের খিঁচুনি বা এপিলেপসি টাইপের রোগ আছে, তাদের কিন্তু এই রোগ কিন্তু বাড়বে, অর্থাৎ খিঁচুনি বাড়বে বা হঠাৎ ফ্রিজ হয়ে যাওয়া বা খিঁচুনি বাড়া। তো এগুলোর ক্ষেত্রে কিন্তু মৃগী রোগীদের কিন্তু চিকিৎসা কিন্তু ভালো করে করাতে হবে, সাবধানে রাখতে হবে। পরের পয়েন্ট হচ্ছে যে অনেক বছরের পুরনো প্রেম বা সম্পর্ক, বহু বছরের, আট বছর, ন বছর, দশ বছর, সাত বছর, হঠাৎ করে ভেঙে যেতে পারে ধনুরাশির ক্ষেত্রে। এরপর হচ্ছে যে দু হাজার দশ থেকে দু হাজার পনেরো, দু হাজার দশ থেকে দু হাজার পনেরো যেসব স্টুডেন্টরা আছে তাদের ক্ষেত্রে কিন্তু অঙ্ক বা ফিজিক্যাল সায়েন্সে কিন্তু রেজাল্ট ভালো আসবে না। এরপরের পয়েন্ট হচ্ছে যে এই স্টুডেন্টদের ক্ষেত্রে মিথ্যে বলার স্বভাবটা কিন্তু বাড়বে। দু হাজার দশ থেকে দু হাজার পনেরো সালের মধ্যে যেসব বাচ্চারা আছে তাদের কিন্তু মিথ্যে বলার কিন্তু প্রবণতা কিন্তু বাড়বে। তো এক্ষেত্রে কিন্তু গার্জেন থেকে একটু কিন্তু সজাগ থাকতে হবে। পরের রাশি কি আছে? মকর। মকরে চলে আসছি। মকর রাশিতে প্রথমে বলছি যে অবাঞ্ছিত পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়তে হতে পারে। মানে আপনি কোনো দোষ করলেন না, কোনো কিছুর মধ্যে থাকলেন না, তবু আপনাকে পুলিশি ঝামেলায় টানা হলো মকর রাশির ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল। প্রতিবেশী থেকে সাহায্য না পাওয়া, অর্থাৎ প্রতিবেশী থেকে নন কোঅপারেশন। আপনি প্রতিবেশী থেকে আমরা কি চাই যে তারা আমরা বিপদে আপদে দাঁড়াবে, কিন্তু এই জাতকদের ক্ষেত্রে, মকর রাশিদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সালটা কিন্তু প্রতিবেশীদের জন্য ভালো নয়। ঝগড়া ঝাঁটি অশান্তি এসব থাকবে প্রতিবেশীদের সাথে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে প্রচুর শত্রুতা বাড়বে, যাদের গুপ্ত শত্রুতা রয়েছে, গোপন শত্রুতা, মানে যাদের শত্রুদের চোখে দেখা যায় না, আড়ালে থেকে শত্রুতা করে, তাদের ক্ষেত্রে কিন্তু শত্রুতা কিন্তু পরিমাণটা অনেক বাড়বে, তার জন্য ভুগতে হবে। যারা লিকুইড জাতীয় ব্যবসা করছেন, যেমন তেল, দুধ, জল বা জলজ বস্তু মানে মাছ, তাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসার জায়গাটা কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু ভালো, তাদের কিন্তু আর্থিক জায়গা কিন্তু ভালো হবে এসব ব্যবসার ক্ষেত্রে। পরের ক্ষেত্রে হচ্ছে যে বিবাহিত ক্ষেত্রে যেসব ছেলেরা স্ত্রী দ্বারা প্রতারিত হতে পারে, অর্থাৎ অনেক ছেলে দেখা যাবে যাদের ওয়াইফ কিন্তু পরকীয়ার সাথে যুক্ত হতে পারে মকর রাশির ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সালটা, এবং সেই নিয়ে দাম্পত্য জীবনে চূড়ান্ত অশান্তি, সেই অশান্তি ডিভোর্সের দিকেও যেতে পারে, ঠিক আছে, স্ত্রী দ্বারা বঞ্চিত বা প্রতারিত। পরের পয়েন্ট হচ্ছে যে দীর্ঘকালীন যে মামলা মোকদ্দমায় জড়িয়ে আছে, অনেক মানুষ আছে এরকম যে দীর্ঘকালীন ধরে মামলা মোকদ্দমা চলছে, কোনো রেজাল্ট আসছে না, তারা কিন্তু সুখবর পাবে মকর রাশির ক্ষেত্রে। যারা IT সেক্টরে কাজ করছেন, অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি, কম্পিউটার রিলেটেড, তাদের কিন্তু চাকরি কিন্তু যেতে পারে মকর রাশির ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল। IT সেক্টরের কর্মীদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে একটু সজাগ থাকতে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির থেকে হচ্ছে দু হাজার আট থেকে দু হাজার বারো এই সালের মধ্যে যত বাচ্চারা আছে তাদের কিন্তু মোবাইলের নেশা, প্রচণ্ড রাগ, জেদ, অসভ্যতা, মিথ্যে কথা বলা, বাবা মায়ের কথা না শোনা, এই ব্যাপারগুলো কিন্তু দেখা যাবে দু হাজার আট থেকে দু হাজার বারোর বাচ্চাদের ক্ষেত্রে। যারা নিট বা সিএ পরীক্ষা দিচ্ছে তারা কিন্তু এই বছরটাতে কিন্তু তাদের জন্য কিন্তু খুব ভালো সময়, বিশেষ করে ফেব্রুয়ারি বা মার্চের পর থেকে আপ টু অগাস্ট পর্যন্ত এই সময়টার মধ্যে কিন্তু ক্র্যাক করবেই করবে ম্যাক্সিমাম ক্ষেত্রে বলছি। দাম্পত্য জীবনে দেখা যাবে যে মায়ের নাক গলানো বা মায়ের ইন্টারফারেন্স এটা কিন্তু ভোগাতে পারে অনেক স্বামী স্ত্রীকে, যে মা অকারণে ঢুকে পড়ছে সেই সম্পর্কের মধ্যে যেটা হয়, তার ফলে দাম্পত্য জীবনে অশান্তি। ডায়াবেটিক যারা পেশেন্ট রয়েছেন, যারা সুগার রোগী রয়েছেন, তারা চোখ এবং কিডনি থেকে সাবধান থাকতে পারেন, হতে পারে হতে হবে, কারণ চোখ বা কিডনিতে কিন্তু ইনফেকশন আসবে ডায়াবেটিস থেকে। পরের পয়েন্ট হচ্ছে যে দীর্ঘদিন ধরে আটকে থাকা ছেলেদের বিবাহ, ছেলেদের ক্ষেত্রে বলছি, মেয়েদের নয়, দীর্ঘদিন ধরে আটকে থাকা ছেলেদের বিবাহ, সালটা আমি মেনশন করে দিচ্ছি উনিশশো সাতাশি থেকে উনিশশো চুরানব্বই, উনিশশো সাতাশি থেকে উনিশশো চুরানব্বই সালের ছেলেদের যারা দীর্ঘদিন ধরে বিয়ে আটকে আছে তাদের কিন্তু এই বছরটা কিন্তু ভালো বিয়ে হয়ে যাবে। আসছি মীন রাশিতে। মীন রাশির ক্ষেত্রে এই বছর কিন্তু একটা খারাপ খবর আছে, সেটা হচ্ছে যে বাড়িতে কিন্তু অকাল প্রয়াণ বা আত্মহত্যা হতে পারে, অর্থাৎ সাডেন ডেথ, গৃহকর্তা বা গৃহকর্ত্রীর হঠাৎ মৃত্যু বা কোনো কম বয়স্ক কোনো সদস্য বা সদস্যার আত্মহত্যা বা সুইসাইডাল অ্যাটেম্প্ট, এই ধরনের ঘটনা ঘটতে পারে। দু নম্বর পয়েন্ট হচ্ছে জমি নিয়ে ঝামেলা, শরিকদের সাথে জমি নিয়ে ঝামেলা বাঁধতে পারে। তো তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে প্রচুর এদিক ওদিক ঘুরে রোজগার করতে হতে হবে, এদিক ওদিক ঘুরে রোজগার হবে কিন্তু প্রচুর ঘুরতে হবে রোজগারের জন্য। চার নম্বর হচ্ছে যে আমাশা থেকে ভোগান্তি, আমাশয় থেকে মানে প্রচণ্ড ভোগান্তি আর কি। হঠাৎ অর্থপ্রাপ্তি, হঠাৎ অর্থপ্রাপ্তি হতে ঘটতে পারে মীন রাশির ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সালে। লটারির লাস্টে যদি দুই, সাত বা পাঁচ থাকে সেক্ষেত্রে তাদের কিন্তু লটারিতে কিন্তু বড় টাকা আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। যারা লটারি কাটছেন মীন রাশির ক্ষেত্রে লাস্টের ডিজিট যদি দুই বা সাত বা পাঁচ থাকে তাহলে কিন্তু বিশেষ চান্স রয়েছে বড় টাকা রোজগারের। ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্টদের ক্ষেত্রে যারা টেকের স্টুডেন্ট তাদের জন্য কিন্তু ক্যাম্পাসে কিন্তু ভালো চাকরির যুগ রয়েছে।